তো স্ক্রিনে যেটা ভিডিও দেখতে পাচ্ছ প্রচুর viral হচ্ছে, হ্যাঁ তো viral করা হচ্ছে। তো সম্পূর্ণ আগে ভিডিওটা দেখো, তারপর আমি কিছু বলছি।
এই যে ভিডিও করেছে, এই যে তিরিশ মিনিটের ভিডিও। হুম, বাড়িতে ওর কি মেয়ে নাই? বয়স হয়ে গেছে তবু এরকম করছে।
তোমরা এই ভিডিওটা দেখলা, ঠিক আছে? তো এই ভিডিওটা দেখে অবশ্যই ভাববা কি এই বয়স্ক মানুষটার দোষ, হ্যাঁ অবশ্যই ভাববা। আমিও ভেবেছিলাম এই ভিডিওটা ক্লিপটা দেখে আমিও ভেবেছিলাম, কিন্তু একটা কথা মাথায় রাখো, ভিডিওটা কত মিনিটের আছে? তিরিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের ভিডিওটা। তো তিরিশ মিনিট দশ সেকেন্ড তাড়িয়ে শুধুমাত্র বত্রিশ সেকেন্ড ভিডিওটা দেখা হচ্ছে, বাকি তিরিশ মিনিট দশ সেকেন্ড ভিডিওটা কোথায় গেল, কোথায় গেল? তার ক্লিপ দেখাও, তার ক্লিপ বার করো, পুরো ভিডিওটা viral করো না, পুরো ভিডিওটা আপলোড করো, তাহলে তো মানুষ বুঝতে পারবে। শুধুমাত্র বত্রিশ সেকেন্ড ভিডিওটা দেখিয়ে শেয়ার করছো, আপলোড করছো ফেসবুকে দিয়ে। ব্যাপারটা হচ্ছে তিরিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড যে ভিডিওটা হলো, তুমি মেয়েটার যে তিরিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড ভিডিও এটাই করছিলো, মেনে নিলাম আমি ভিডিও করছিলো তিরিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড, তো মেয়েটা যে অতক্ষণ তো করে কি সুঝেনি তিরিশ মিনিট ধরে যে ভিডিও একটা মেয়ের যে ভিডিও করছে, তো ওই লাস্ট পয়েন্টে ওই তিরিশ মিনিট তিরিশ সেকেন্ডের সময় ওই মেয়েটা দেখতে পেলো, আর বাকি বাকি কোথায় গেল? বাকি তিরিশ মিনিট দশ সেকেন্ড ভিডিওটা যে করছিল তখন দেখতে পাইনি, তখন সুঝেনি ক্যামেরা কি ক্যামেরা অন আছে কি আমার ভিডিও করছে আমি দেখতে পাইনি। ব্যাপার ওটা কিছু না, ব্যাপারটা হচ্ছে কি জানো, ব্যাপারটা হচ্ছে মোবাইল ক্যামেরাটা অন হয়ে গেছিলো, ধুলিয়ানে চেপেছে, একটা মাথায় রাখো, ধুলিয়ানে চেপেছে, dhuliyan গঙ্গা স্টেশনে চেপেছে, ঠিক আছে? তো dhuliyan গঙ্গা স্টেশন থেকে Farakka স্টেশন আসতে কতক্ষণ তোমরা দেখে নাও। পাঁচ তারিখের ট্রেন কটার দিকে ঢুকেছে Farakka স্টেশন, আর dhuliyan থেকে কটার দিকে ছেড়েছে তোমরা দেখো আগে। আমি dhuliyan গঙ্গা স্টেশন থেকে malda মারলাম, ঠিক আছে? এবার দেখে নাও বালুরঘাট এক্সপ্রেসে মারলাম, ঠিক আছে? এবার গত পাঁচ তারিখের ঘটনাটা, ঠিক আছে? গত পাঁচ তারিখ বালুরঘাট এক্সপ্রেস কটার দিকে ঢুকেছিল? dhuliyan গঙ্গা আটটা উনত্রিশে ঢুকেছিল, ছেড়েছিল কটার দিকে? আটটা চৌত্রিশে, ঠিক আছে? এবার Farakka ঢুকেছে কত দেখে নাও, আটটা আটচল্লিশেতে, আটটা আটচল্লিশ। তো কত সেকেন্ড কত মিনিট হচ্ছে? এদিকে ছয় আর এদিকে আট, ছয় আটে চোদ্দো, চোদ্দো মিনিটে Farakka অলরেডি ঢুকে গেছে, চোদ্দো মিনিটে অলরেডি Farakka ঢুকে গেছে। দেখো তোমরা এই দেখে নাও, ভালো করে স্ক্রিনশটটা দেখে নাও। তো আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? হ্যাঁ, কারণ dhuliyan থেকে আসতে Farakka চোদ্দো মিনিট, বাকি তিরিশ মিনিট ভিডিওটা কীভাবে হলো? নিশ্চয়ই আগে থেকেই ক্যামেরাটা অন ছিল, ট্রেনে চলার আগেই থেকেই ক্যামেরাটা অন ছিল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, তো এই ধরনের করাটা ঠিক হয়নি। হ্যাঁ, বত্রিশ সেকেন্ড মানে ভিডিওটা ক্লিপ নিয়ে লাস্টেকার ভিডিও বত্রিশ সেকেন্ড দেখিয়ে ভিডিওকে ভাইরাল করছো, বলছো দেখো তোমরা সবাই মানুষকে সাপোর্ট করছো, বয়স্ক মানুষকে আমরা সাপোর্ট করছি, ওই জন্য সবাই এই বত্রিশ সেকেন্ডের ভিডিওটাকে আপলোড করে বলছে কি দেখো সবাই যে এই নোংরামু কাণ্ড করেছে, কিন্তু এটা না, তাকে হয়রান করছে, একটা বয়স্ক মানুষকে হয়রান করছো, এটা তো ঠিক না। তো দেখো তোমরা, তোমাদের দম থাকে তো তিরিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের ভিডিও আপলোড করো, তাহলে মানুষ জানতে পারবে কেমন কি কত ধানে কত চাল, তাহলে তো মানুষ বুঝতে পারবে বয়স্ক মানুষের কার দোষ আছে, কত ধানে কত চাল, মেয়েটার দোষ আছে কিনা। মেয়েটার মেয়েটা তো এক নম্বরে ফালতু মেয়ে আছে, দেখি তো বোঝা যাচ্ছে। আবার কি আমি দেখলাম একটা ভিডিওতে মেয়েটা দেখতে পাচ্ছে, এই ভিডিওটা তোমরা দেখো, মেয়েটা ভিডিও দেখে হাসছে আর বাড়িতে বসে বসে ভিডিও দেখছে। হ্যাঁ দেখো তোমরা, দেখো ক্লিপে দেখো ভিডিওটা।
এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের? শুনে আমার রাগ উঠছে না। তুই আমার বুকে ভিডিও করছিস, শুনে বাচ্চা তো মায়ের ভিডিও করবা।
Well done, bro, well done.
তো এই ভিডিওটা প্রচুর শেয়ার করো, যেন ওই লোকেদের কাছে পৌঁছে যায় যারা ওই বত্রিশ সেকেন্ডের ক্লিপকে ছাড়ছে, শেয়ার করছে আর কমেন্ট করছে আর গালাগালি করছে। তো এই লোকেদের কাছে এই ভিডিওটা যেন পৌঁছায়, যেন বুঝতে পারে কি না মেয়েটারই ভুল ছিল, ওই বয়স্ক মানুষের ভুল ছিল না। সকলকে বলছি ভিডিওটা সম্পূর্ণভাবে শেয়ার করার, সবার কাছে পৌঁছে যাও ভিডিওটা, যেন বুঝতে পারে।